গরুর মাংস যতভাবে রান্না করা হোক না কেন, এই কালাভুনাটা হচ্ছে একটা হিট আইটেম। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি করব, একদমই অথেন্টিক রেসিপিতে কালাভুনার রেসিপি শেয়ার করব একদমই সহজভাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আমাদের অনেকের ধারণা গরুর মাংসের কালাভুনা তৈরি করা অনেক ঝামেলার ব্যাপার, তবে আজকের এই রেসিপি দেখার পর আপনাদের ধারণা একদমই পাল্টে যাবে, কারণ আমি এখানে একদমই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করেছি। আর কোরবানি ঈদের মাংস তো আমাদের সবাই ডিপ ফ্রিজে আছে, তার জন্য এই কালাভুনাটা করা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। গরুর কালাভুনা করার জন্য আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, আর মাংসগুলোকে আমি বড় সাইজ করে কেটে নিয়েছি। সাথে আমি হাড় চর্বিও নিয়েছি। কালাভুনা করার জন্য মাংসটাকে একটু বড় করে কেটে নিতে হয়, এতে করে মাংসগুলো অনেক বেশি ভিতরে জুসি হয় এবং সফট হবে। চেষ্টা করবেন মাংসের সঙ্গে হাড় চর্বিটা নিতে, এতে করে কালাভুনাটা খেতে খুবই ভালো হয়। এবার এই মাংসের মধ্যে অন্যান্য মশলাগুলো আমি অ্যাড করে নিচ্ছি। এখানে 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি জালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে আরও একটু কমিয়ে দিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি কালো ভুনার মূল ইনগ্রিডিয়েন্টস, এটা হচ্ছে রাঁধুনি গুঁড়া। আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। কালাভুনার অথেন্টিক রেসিপিতে করতে হলে আপনাকে কিন্তু এই রাঁধুনি গুঁড়াটা অবশ্যই দিতে হবে। এই মশলাটা আপনি যে কোনো মুদি দোকানে খুবই ইজিলিভাবে পেয়ে যাবেন। এবার এখানে আমি 2টা তেজপাতা, 2 পিস দারুচিনি, 7-8টার মতো সবুজ এলাচ আর এখানে 7-8টার মতো লং দিয়ে দিচ্ছি। 3টা দিয়ে দিচ্ছি কালো বড় এলাচ। এরপর দিয়ে দিচ্ছি 2 পিস জয়ত্রী। আর এখানে আমি জয়ফল ভেঙে একদমই 4 ভাগের 1 ভাগ নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। কালাভুনাটা সরিষার তেলেই রান্না করতে হবে, আর কালাভুনার অথেন্টিক টেস্টটা পেতে হলে কিন্তু সরিষার তেল দিতে হবে। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। এই কাজটা আপনি একটু ধীরে সুস্থিতে করবেন, সব মশলা যেন মাংসের একদমই খুব ভালোভাবে লেগে যায়। মাংসটাকে 3 থেকে 4 মিনিট আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এখন ঢাকনা দিয়ে হাঁড়িটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। এবার চুলাটাকে আমি দরিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে এখন এই মাংসের মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলার হিটে একদম হাই হিটে থাকবে। তো দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে কিন্তু খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে আর মাংস থেকে কিন্তু কিছুটা পরিমাণে পানিও বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি দিইনি। আমি 5 মিনিট ঢাকনা দিয়ে একদম হাই হিটে এটাকে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আবারও 10 মিনিট এটাকে হাই হিটে কষিয়ে নিতে হবে। মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই কিন্তু মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে আর মাংস থেকেও কিন্তু কিছুটা পরিমাণে তেল উপরে ভেসে উঠেছে। তার মানে মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। যেহেতু গরুর মাংস, এটা সিদ্ধ হতে অনেকটাই সময় লাগবে, তার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি। মাংসের উপরে ডিপেন্ড করে কিন্তু পানিটা আপনারা কম বেশি করে দিতে পারেন। আবারও মাংসটাকে একটু নেড়ে ছেড়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে একদমই পুরোপুরিভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে আর মাঝে মাঝে এটাকে একটু নেড়ে ছেড়ে দিতে হবে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাংসের পানি অনেকটাই টেনে গিয়েছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, প্যানের নিচে যেন লেগে না যায়, এর জন্য ঢাকনাটা বারবার উঠিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমি প্রায় 40 থেকে 45 মিনিট মাংসটাকে রান্না করে নিয়েছি। এটা এই অবস্থায় এসেছে। এবার এই অবস্থায় মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আরও 10 মিনিটের জন্য। এভাবে 10 মিনিট রান্না করার পরে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। আর এটাকে ঢাকনা দিয়ে রান্না করতে হবে না, এটা একটু লং প্রসেস, এটা আসলে একটু ধৈর্য নিয়ে কিন্তু রান্না করতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এভাবে রান্না করতে হবে, অনবরত নেড়ে চেড়ে প্যানের তলা যেন না লেগে যায় এভাবে খেয়াল রাখতে হবে। আর এটা রান্না করে যেতে হবে। কিছুক্ষণ এভাবে রান্না করতে করতে দেখবেন যে কালাভুনার যে কালারটা আছে ওটা চলে এসেছে। এটা আর বেশি রান্না করা যাবে না, এতে করে যে মশলাটা আছে সেটা পুড়ে যাবে। মাংসটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার কালাভুনার জন্য আমরা বাগারটা রেডি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এবার এখানে 3 থেকে 4টা আমি শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখানে আমি প্রায় 1.5টা রসুন কুচি করে দিয়েছি। এখানে 2টা পেঁয়াজ আমি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিব। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে উপরের দিকে একটু উঠিয়ে দেখতে হবে যেন পেঁয়াজ আর রসুনটা একদমই পুড়ে না যায়। এই অবস্থায় আসলে তেলের ফোমের জন্য দেখা যাচ্ছে না, তাই আপনাকে বারবার এটাকে নেড়ে চেড়ে যেতে হবে। আর একটু পর পর পেঁয়াজটাকে উপরের দিকে উঠিয়ে দেখতে হবে এটা যেন পুড়ে না যায়। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে সরাসরি মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি।
পেঁয়াজ রসুনের বাগারটা দেওয়ার সাথে সাথে মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। আর এটা চুলার মধ্যে কিন্তু অনেকক্ষণ ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর অনেকক্ষণ যদি ধরে আপনি এটাকে নাড়াচাড়া করে জাল করেন, সেক্ষেত্রে বাগারের যে একটা ফ্লেভার আছে সেটা নষ্ট হয়ে যাবে। 2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। আর এটা ভেজে নেওয়ার পরে কিন্তু তৈরি হয়ে গেল গরুর কালা ভুনাটা। এখন চুলা থেকে নামিয়ে এটাকে পরিবেশন করার পালা। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার গরুর কালা ভুনাটা। আপনি এটাকে রান্না করে যখন হালকা একটু ঠান্ডা করে নেবেন, তখনই আসলে কালাভুনার কালারটা ফুটে উঠবে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে, খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। গরুর মাংসটাকে একদমই বেজে করকরে করে ফেলাটা কালাভুনা না, এটা আসলে অনেক ধৈর্য নিয়ে একটু লং প্রসেসে রান্না করতে হবে এই কালাভুনাটাকে। সেম রেসিপিতে যদি আপনারা কালাভুনাটা রান্না করেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন এই মাংসের ভিতরটা কতটা জুসি আর সফট হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।